আসসালামু আলাইকুম সকলকে। আমার নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে গণিত বইয়ের ক্লাস নাইন টেনের উচ্চ সাধারণ গণিত বইয়ের নয় নাম্বার নয় দশমিক একের অনুশীলনী আটের ক এবং খ অঙ্ক করব। চলুন আমরা সবাই আমাদের সাথে আমার সাথে অঙ্ক করার চেষ্টা করেন। তো এখানে দেওয়া আছে আমাদের বাম পক্ষ দেওয়া আছে এবং ডান পক্ষ দেওয়া আছে। বলা আছে ক নাম্বার আটের ক নাম্বারে যে টেন এ বাই হচ্ছে one minus cot A plus হচ্ছে কট এ বাই কি one minus tan A equal to কত আমাদের এখানে sec A cosec sec A into cosec A plus হচ্ছে কি আমাদের ওয়ান। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আমাদেরকে প্রথমে যা করতে হবে সেটা হলো আমরা এখানে বাম পক্ষ লিখে দিব, আমাদের এখানে লেফট হ্যান্ড সাইড লিখে দিব। তাহলে এখানে আমাদের টেন এ বাই হচ্ছে কি one minus cot A plus হচ্ছে কি আমাদের এখানে cot A one minus tan A. তো এই অঙ্ক সমাধান করার জন্য আমাদেরকে কি করতে হবে সেটা আমাদের কি করতে হবে ভেবে নিতে হবে। দেখা যাচ্ছে আমাদের এখানে ডান পাশে কি আছে, সেক সেক এ আছে, কোসেক এ আছে, আবার এখানে আছে টেন এ, এখানে আছে কি কট এ। তো সেক এবং কোসেকের সাথে সাথে টেন এবং কটের কি কোনো ধরনের সম্পর্ক নাই। সেকের সাথে সম্পর্ক আছে কজের আর কোসেকের সাথে সম্পর্ক আছে সাইনের। তো সেই হিসাবে টেনটাকে কি করবো আমরা সাইন কজে রূপান্তর করব। তো যে কথা সেই কাজ, আমরা এখানে কি করবো টেন এটাকে আমরা লিখবো sine A by cos A, আর নিচে হচ্ছে কি আমাদের এখানে কট এ পরিবর্তে কি লিখতে পারি আমরা cos A by sine A. ঠিক তেমনিভাবে আমরা কটটাকে পরিবর্তন করে কি লিখতে পারি, কটটাকে পরিবর্তন করে লিখতে পারি আমরা এখানে কজ এ বাই কি আমাদের এখানে সাইন এ, আর নিচে কি হয়ে যাবে one minus sine A by আমাদের এখানে কজ এ। তো এখন আমরা কি করব, লবটাকে ঠিক রেখে দিব, লবটাকে পরিবর্তন করব না। আমরা কি করব, এই হরের মধ্যে দেখা যাচ্ছে সাইন এ আছে, এখানে মনে মনে কি আছে একটা এক আছে, তাহলে এখানে আমাদের লসাগু হবে কত সাইন এ। তাহলে এখানে আমরা লসাগু যদি করি তাহলে এখানে সাইন এ মাইনাস কি হয়ে যাবে আমাদের কজ এ হয়ে যাবে। আশা করি আমরা এই জিনিসটা বুঝতে পেরেছি। তারপরে প্লাস চিহ্ন, ঠিক তেমনিভাবে এই পাশটাকেও রেখে দিব, এখানে আমাদের সাইন এ লিখে দিব, আর নিচে কি হবে আমাদের এখানে কজ এ, তাহলে এখানে কজ এ মাইনাস কি আমাদের এখানে সাইন এ হয়ে যাবে। ঠিক তেমনিভাবে আমরা কি করব এখন যে ভাগ চিহ্নটা আছে সেটাকে আমরা কি করব আমাদের গুণ গুণ দ্বারা কি করে প্রকাশ করব। তো আমরা যদি জিনিসটা গুণ করে দিই এরকমভাবে তাহলে কজ এ, তো এই গুণ করলে আমাদের এটার হর হয়ে যাবে কি লব এবং লব হয়ে যাবে কি হর, তাহলে এটা উপরের দিকে চলে গেল এবং এখানে হয়ে যাবে কি আমাদের সাইন এ মাইনাস কি আমাদের এখানে কজ এ, এই প্লাস চিহ্ন প্লাস চিহ্ন থেকে গেল। ঠিক তেমনিভাবে এটাও কি হচ্ছে আমরা লিখতে পারি কজ এ বাই কি আমাদের এখানে সাইন এ, আমরা একটা গুণ চিহ্ন দিলাম, এটার লব হয়ে যাবে হর, হর লব হয়ে যাবে হর এবং হর হয়ে যাবে কি লব, তাহলে কজ এ বাই কত এখানে কজ এ মাইনাস হচ্ছে কত আমাদের এখানে সাইন এ। আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। এখন লবে লবে গুণ করব, হরে হরে গুণ করব। তো লবে লবে গুণ করলে কত হয় সাইন স্কোয়ারে, আর এখানে কি হচ্ছে হর হচ্ছে সাইন কজ এ, আমাদের এখানে সাইন এ মাইনাস হচ্ছে আমাদের কি এখানে কজ এ, আমাদের প্লাস চিহ্ন প্লাস চিহ্ন থেকে গেল, কস এবং কস গুণ করলে কি হয়ে যায় আমাদের কস স্কোয়ারে, নিচে কি হবে এখানে আমাদের সাইন এ, এখানে কি হয়ে যাবে আমাদের এখানে কজ এ মাইনাস কি আমাদের এখানে সাইন এ হয়ে গেল।
আমরা একটু বুঝতে পেরেছি আশা করি। এখন লক্ষণীয় হচ্ছে এখানে সাইন এ আছে, এখানে মাইনাস কি কজ এ আছে, এখানে আবার কজ এ আছে, এখানে মাইনাস কি সাইন এ আছে। তো আমরা যদি একরকম করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে একটু সিস্টেম করে জিনিসটাকে মিলিয়ে নিতে হবে। তো সাইন এ মাইনাস কি আমাদের এখানে কজ এ, যদি আমরা এটাকে পরিবর্তন করতে চাই তাহলে কি করতে পারি, আমরা একটা মাইনাস কমন নিতে পারি। এখানে আমরা একটা মাইনাস কমন নিয়ে নিলাম, তখন সাইনটা পরিবর্তনে কি হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে এবং কসটা প্লাস থেকে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা এইটুকু অংশ এবং এইটুকু অংশ কি পেয়েছি, সমান পেয়েছি। তাহলে আমরা এখানে কি করতে পারি, সাইন স্কোয়ার এ বাই কি এখানে কজ এ বাই হচ্ছে কি আমাদের এখানে সাইন এ মাইনাস কি আমাদের এখানে কজ এ। তো এখন কি করতে পারবো আমরা, এই মাইনাস এবং প্লাসে কি হয়ে যায়, মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে কস স্কোয়ার এ বাই কত এখানে আমাদের সাইন এ, আর এখানে কি আমাদের সাইন এ মাইনাস কি আমাদের এখানে কজ এ। আশা করি আমরা একটু বুঝতে পেরেছি। এখন যদি আমরা লক্ষ্য করি আমরা সম্পূর্ণ থেকে কি নিতে পারি, একটা লসাগু নিতে পারি, যেখানে এটা এবং এটা কি কমন, আমরা এটাকে কমন লিখতে পারি। আর তারপরে কি আছে, তারপরে হচ্ছে আমাদের সাইন এ, আমরা সাইন এ, এটা হচ্ছে আমাদের কি কজ এ। তাহলে আমাদের লসাগু নেই এই দুটো ভগ্নাংশ থেকে, তাহলে আমাদের এখানে লসাগু হবে sine A into cos A into কি আমাদের এখানে সাইন এ মাইনাস কি কজ এ। তো এটা আমরা এটা দ্বারা এটা যদি ভাগ করি তাহলে কি থাকে, অবশিষ্ট সাইন এ থাকে, সাইন এ দ্বারা আমাদের লবকে গুণ করতে হবে, এখানে স্কোয়ার আছে আর একটা দ্বারা গুণ করলে কি হয়ে যাবে আমাদের এখানে কিউব হয়ে যাবে। ঠিক তেমনিভাবে এখানে কস দ্বারা কি করতে হবে, আমাদেরকে গুণ করে লিখতে হবে। তাহলে দেখা যাচ্ছে উপরের অংশে কি হচ্ছে, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ে যাচ্ছে। আমরা এ কিউব মাইনাস বি কিউবের যদি উৎপাদক বিশ্লেষণ সূত্র লিখি তাহলে সেটা কি হবে, sine A minus cos A, তারপর কি হবে সাইন এ স্কোয়ার মানে A square plus sine A into cos A plus কি কস স্কোয়ার এ। আশা করি আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, A minus B into A square plus A B plus কি বি স্কোয়ার। তো সেই হিসাবে আমরা লিখে ফেললাম। লিখে ফেলার পর আমরা এখন কি করতে পারি, এখন আমরা নিচে যে আমাদের লসাগুটা ছিল সেটা লিখে দিব sine A into cos A, আর এখানে আমাদের সাইন এ মাইনাস কি আমাদের এখানে কজ এ। আশা করি আমরা একটু বুঝতে পেরেছি। এখানে লক্ষণীয় হচ্ছে আমাদের এই অংশটুকু এবং এই অংশটুকু কাটাকাটি চলে যাবে। কাটাকাটি যাওয়ার পরে আমাদের যে অবশিষ্ট অংশটা থাকবে সেটা হচ্ছে আমাদের সাইন স্কোয়ারে সাইন স্কোয়ারে সাইন স্কোয়ার এ প্লাস হচ্ছে আমাদের এখানে সাইন এ ইন্টু কি আমাদের কজ এ প্লাস হচ্ছে আমাদের কি এখানে কস স্কোয়ার এ। আর নিচে কি আছে, নিচে আছে আমাদের এখানে সাইন এ ইন্টু কি আমাদের এখানে কজ এ। আমরা লক্ষ্য করি তার পরবর্তী যে অংশটুকু আছে সেই অংশ অংশটুকু আমাদের সমাধান করার জন্য আমরা লিখতে পারি এখানে আমাদের যে অংশটুকু আছে সেটা হচ্ছে এখানে আমাদের এখানে ছিল সাইন এ প্লাস হচ্ছে কি আমরা সুন্দর করে সাজিয়ে লিখতে পারি কজ এ প্লাস হচ্ছে আমাদের এখানে সাইন এ ইন্টু আমাদের কি এখানে কজ এ, আর নিচে কি থাকবে, নিচে হচ্ছে আমাদের এখানে সাইন এ ইন্টু কি আমাদের এখানে কজ এ, নিচে অবশিষ্ট থেকে যাবে।
অঙ্কটির সমাধান আমরা করতে চাই তখন আমরা কি করতে পারবো, আমরা কি সুন্দর করে কি করতে পারবো, আমরা জানি যে sine square A plus cos square সমান সমান কত আমাদের ওয়ান, আমরা এখানে ওয়ান লিখে দিলাম এবং আমাদের বাকি যে অংশটুকু আছে সেটুকু আমরা কি করে দিলাম এখানে লিখে দিলাম। তাহলে এখানে কি হবে, নিচে নিচে হবে আমাদের এখানে সাইন এ ইন্টু কি হয়ে যাবে আমাদের এখানে কজ এ। এখন আমরা যদি জানি A plus B by two যে কথা, এ বাই টু প্লাস কি বি বাই টু কি আমাদের একই কথা, ঠিক তেমনিভাবে এটা কি হবে এ প্লাস বি আছে তো আমার কি এ বাই আমাদের এখানে টু বা হচ্ছে আমরা এখানে কজ এ এবং সাইন এ প্লাস আমাদের এখানে সাইন এ ইন্টু কি আমাদের কজ এ যদি দিই, নিচে কি আছে আমাদের সাইন এ ইন্টু কি আমাদের এখানে কজ এ আছে। তাহলে এখানে কি হবে, এটাকে ভাঙতে লিখা যায় one minus sine A into one by কি আমরা কজ এ লিখতে পারি, আর এটা কাটাকাটি করলে কি হয়ে যায় আমাদের এখানে ওয়ান হয়ে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা একটু করতে কি পেরেছি, আমরা একটু সমাধান করতে পেরেছি। যেখানে ওয়ান বাই সাইন মানে কি, ওয়ান বাই সাইন মানে হচ্ছে কোসেক এ এবং এটার মানে কি আমাদের এখানে সেক এ প্লাস কি আমাদের ওয়ান, একটু সুন্দর করে সাজিয়ে লিখি সেক এ ইন্টু কি আমাদের কোসেক এ প্লাস কি ওয়ান, এটাই হচ্ছে কি আমাদের রাইট হ্যান্ড সাইড অর্থাৎ কি আমাদের ডান পক্ষ। সুতরাং আমাদের লেফট হ্যান্ড সাইড সমান সমান কি হবে আমাদের এখানে রাইট হ্যান্ড সাইড। আমরা এইভাবেও কি করতে পারি, খুব সহজে এই সমস্যার সমাধানটা আমরা ইজিলি করতে পারি। ধন্যবাদ সবাইকে। তার পরবর্তী যে অঙ্কটা আছে, এখন আমাদের খ নম্বর অঙ্কটি যেটা আছে সেটা বলা আছে খ নাম্বারে, যে আমাদের বাম পক্ষ বলা আছে one by one by one plus tan square A plus হচ্ছে one by one plus cot cot square A equal to আমাদের ওয়ান। আমাদের এই অঙ্কগুলো আমরা কীভাবে শুরু করবো সেটা হচ্ছে আমাদের সবথেকে বড় কনফিউশনের বিষয়। আমাদের একটু বুঝে শুনে অঙ্কগুলো করা প্রয়োজন বলে আমি মনে করি। লক্ষ্য করা যাচ্ছে এখানে একটা প্লাস চিহ্ন আছে, এখানে টেন আছে এবং কি এখানে কট আছে। আমরা জানি টেনের ক্ষেত্রে আমরা sec square A minus tan square equal to one, কটের ক্ষেত্রেও cosec square A minus cot cot square A equal to one. তারপরে যেখানে মাইনাসের সাথে কি এখানে প্লাস যেহেতু আছে ওদের সাথে মাইনাসের সম্পর্ক, তার মানে আমাদের এখানে টেন এবং কটকে রেখে দিলে হবে না, এটাকে পরিবর্তন আমাদেরকে করতে হবে, যেটা আমরা কি প্লাস দিয়ে হয়। একটু যদি লক্ষ্য করি আমরা জানি সাইন স্কোয়ারে প্লাস কট স্কোয়ারে সমান সমান কি হয় ওয়ান হয়, যেহেতু এখানে প্লাস আছে এবং টেন স্কোয়ারটাকে আমরা কি করে পরিবর্তন করতে পারবো, সাইন স্কোয়ারে পরিবর্তন করতে পারবো, কস স্কোয়ারে পরিবর্তন করতে পারবো। ঠিক তেমনিভাবে কট স্কোয়ারটাকে আমরা কি করতে পারবো, আমরা সাইন স্কোয়ার এবং কস স্কোয়ারে পরিবর্তন করতে পারবো। তাহলে এটাকে হিসাবে ধরে কি করবো আমরা সামনের দিকে এগিয়ে যাব। যেমন দেখো আমাদের এখানে বাম পক্ষ দেওয়া দিতে পারি, আমরা এখানে কি দিতে পারি, আমরা আমার বাম পক্ষ one plus tan square A plus one by কি one plus cos square A. তো সেই হিসাবে আমাদের এখানে কি হবে ওয়ান প্লাস আমাদের টেন স্কোয়ারে লিখতে পারি আমরা এখানে সাইন স্কোয়ার এ বাই কি আমাদের এখানে কস স্কোয়ার এ প্লাস আমরা লিখতে পারি এখানে one plus cos square A by কি আমাদের এখানে সাইন স্কোয়ার এ। তো এই অঙ্কগুলো সমাধান করার জন্য আমরা কি করব, কস স্কোয়ারের লসাগু নিয়ে যাবো নিচে, কারণ এখানে কি লসাগু নিতে পারি, মনে মনে একটা এক আছে, আমরা লসাগু নিতেই পারি। তাহলে এখানে কি হবে কস স্কোয়ার এ প্লাস কি আমাদের এখানে সাইন স্কোয়ার এ প্লাস ঠিক তেমনিভাবে এখানে কি হবে আমাদের সাইন স্কোয়ারে আমরা কমন নিব, তাহলে এখানে কি হবে সাইন স্কোয়ার এ প্লাস কি আমাদের এখানে কস স্কোয়ার এ আমরা কি করবো কমন নিব।
তো আমরা যদি এখান থেকে এই জিনিসটাকে উল্টিয়ে দিই তাহলে কী হয়ে যাবে, একবারে যদি উল্টিয়ে দিই তাহলে আমাদের কস স্কোয়ার হয়ে যাবে এবং নিচে কী হয়ে যাবে কস স্কোয়ার এ প্লাস কি আমাদের এখানে সাইন স্কোয়ার এ, এক গুণ হিসাবে থাকবে, কিন্তু এক গুণ করলে যে কথা না করলে কি আমাদের একই কথা। তাহলে তাও লিখে দিলাম এক, তাহলে এখানে আমাদের এখানে উল্টায় যাবে সাইন স্কোয়ার এ হয়ে যাবে, এখানে সাইন স্কোয়ার এ প্লাস কি আমাদের এখানে কস স্কোয়ার এ হয়ে যাবে। তাহলে আমরা যদি চিন্তা করি দেখি এখানে গুণ করলে কি হয়ে যাবে কস স্কোয়ার এ, এবং নিচে কি হবে, নিচে হয়ে যাবে আমাদের cosec square A cos square A plus কি আমাদের এখানে সাইন স্কোয়ার এ প্লাস এখানে কি হয়ে যাবে আমাদের এখানে সাইন স্কোয়ার এ বাই কি হবে আমাদের এখানে সাইন স্কোয়ার এ প্লাস কি আমাদের এখানে কস স্কোয়ার এ হয়ে গেল। আমরা খুব সহজে বুঝতে পারছি যে এখানে কি হবে, আমাদের লসাগু যদি আমরা নিই তাহলে লসাগু কি আসবে, লসাগু আসবে এখানে আমাদের সাইন স্কোয়ার এ প্লাস কি আমাদের এখানে কস স্কোয়ার এ আমাদের লসাগু আসবে, উপরে কি থাকবে, উপরে থাকবে আমাদের কস স্কোয়ার এ প্লাস কি আমাদের এখানে সাইন স্কোয়ার এ। আমরা কি করেছি লসাগু নিয়ে আমরা এখানে দেখেছি, তাহলে এখানে কাটাকাটি করলে এক থাকে, একের সাথে কস স্কোয়ার এ গুণ হবে, প্লাস হচ্ছে এখানে আমাদের যে সাইন স্কোয়ার আছে সাইন স্কোয়ার আমাদের সাথে একই গুণ হবে। তাহলে আমরা জানি এটা কাটাকাটি করলে কি থাকে আমাদের এখানে এক থাকে, যেটা হচ্ছে কি আমাদের এখানে রাইট হ্যান্ড সাইড। সুতরাং আমাদের এখানে left hand side equal to কত আমাদের এখানে রাইট হ্যান্ড সাইড। আশা করি অঙ্কগুলো আমরা খুব সুন্দর করে বুঝতে পেরেছি। সকলকে ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে, আমি সেটার উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।